আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা হয়তোবা জানেন যে মানুষ আর আগের মতো মানুষ নাই, এখন মানুষ পশু পাখিতে রূপান্তর হয়ে গেছে। তাই আমি বলবো যে মানুষ মানুষের নাম বাদ দিয়ে এখন মানুষের পশু পাখি বলাটা ভালো, কারণ আপনার মানুষ পশু পাখির মতো আচরণ করে, মানুষ মানুষের সাথে মানুষের মতো আচরণ আর এখন করে না। মানুষ যদি মানুষের মতো আচরণ করতো তাহলে কেউ কারো কোনোদিন ক্ষতি কেউ করতে পারতো না, সবাই সবার উপকারই করতো। মানুষ এখন আর মানুষের উপকার করে না, কেমনে মানুষের ক্ষতি করতে পারবো সেই চেষ্টাটা করে সবসময়। <coughs> দেখেন আজকে আমরা যারা নি ছোটোখাটো বা প্রাইভেট কোনো কোম্পানির চাকরি করি, তারা দেখেন আজকে আমরা থার্ড পার্টি হয়ে পড়ে রয়েছি। কেন আমরা থার্ড পার্টি হয়ে পড়ে থাকবো ভাই? আমরা তো ভাই মানুষ। আপনারা যেখানে যারা চাকরি করেন সবাই সবার যেখানে যে প্রতিষ্ঠানে চাকরি করতেছেন আপনারা আপনারা হয়তো বা জানেন যে যে যেখানে চাকরি করি আমরা সবাই সবার কাছ থেকে প্রাপ্যটাই আশা করি। কিন্তু দেখেন থার্ড পার্টি আন্ডারে করার কারণে আমরা কোনো প্রাপ্য তো আশা করতেই পারি না, আমরা কোনো কথাই বলতে পারি না। কিছু বললে আমাদেরকে বলে যে তোমরা তো থার্ড পার্টি, তোমরা থার্ড পার্টি আন্ডারে চাকরি করো, তোমাদের যেই কোম্পানি আছে তাদের কাছে কোম্পানি করো, তাদের কাছে যায় কোনো কমপ্লেন করো। তাদের কাছে কমপ্লেন করলে তারা যেটা ভালো মনে করে সেটাই তোমাদের <coughs> করবে। তোমরা তো কোনো আন্দোলন আন্দোলন করতে চাও সেটা তোমরা করতে পারবে না, কারণ তোমরা তো থার্ড পার্টি। ভাই আমরা কেন থার্ড পার্টি হয়ে কাজ করতে চাই? আমরা কোনো থার্ড পার্টি হয়ে কাজ করতে চাই না। আমরা চাই কোম্পানি ছোট হোক, মালিক ছোট হোক, আমরা মালিকের অধীনে চাকরি করতে চাই, মালিকের অধীনে থাকতে চাই। তাতে কি হবে, থার্ড পার্টি যে কমিশনটা আমাদের কাছ তাদের কাছ থেকে খায়, আমাদের মাথা বিক্রি করে, সেটা খেতে পারবে না। তাতে আমরা যা পাওয়ার তাই আমরা ন্যায্যটাই পাবো। আর কোম্পানির কাছে আমরা কোনো কিছু দাবি করলে সেটা আমাদেরকে কোম্পানি দিবে। এখন আমাদেরকে কোনো কোম্পানি আমাদেরকে কোনো কিছু দিতে চায় না, শুধুমাত্র আমরা থার্ড পার্টি কারণ আমরা এই থার্ড পার্টি থাকতে চাই না। আমরা চাই যে মালিকানাধীন চাকরি করব, আমরা মালিকানাধীন চাকরি করতে চাই, মালিকানাধীন সবসময় থাকতে চাই। ভাই আপনারা যারা যেখানেই কাজ করেন, যে কোনো কোম্পানিতে কাজ করেন, যদি থার্ড পার্টি কাজ করেন ভাই, এই প্রতিবাদী ভিডিওটা আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন আর পারলে শেয়ার করে দিবেন, কেননা আর শেয়ার করে দিবেন। আর এরকম প্রতিবাদী ভিডিও যদি আরও পেতে চান সবসময়, তাহলে আমি আমার পেজটা বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম প্রতিবাদী ভিডিও সবসময় পেতে পারবেন। আর আর একটা কথা না বললেই নয়, আমরা যখন নির্যাতিত তখন আমাদের হয়ে কেউ কখনো কোনো কথা বলে না, কেউ না। যদি আপনার কথা আপনার নিজে না বলতে পারেন তাহলে কে বলবে ভাই? আপনি বলবেনই বা কীভাবে? আপনি তো থার্ড পার্টি চাকরি করেন ভাই, আপনি কেন থার্ড পার্টি চাকরি করতে চান? আপনি থার্ড পার্টি চাকরি না করে আপনি প্রতিবাদ করেন, আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু, দেখবেন আপনার এই প্রতিবাদী ভিডিওটা দেশের সরকারের কাছে যায় পৌঁছাইলে তখন আপনার এই প্রতিবাদী ভিডিওটা তারা একবার হলো চিন্তা করবে যে আসলে আদম ব্যবসা তো যারা বিদেশে যায়, বিদেশে চাকরি বাকরি করে তারা করে, আর এই দেশেও যে আদম ব্যবসা করে, মানুষের মাথা বিক্রি করে যে মানুষের রক্ত চুষে যে পয়সা খায়, টাকা খায়, সেটা আমাদের দেশের সরকার অনেকেই জানে না।
বা এটা জানা উচিত। যদি আপনি আমি যদি এটার এই ভিডিওটা শেয়ার করি বা আমরা যদি এই ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করি তাহলে হয়তো বা এইটা সম্ভব। কিন্তু আমরা তো ভাই এগুলো করবো না, কারণ আমরা ওই মানুষের পা চেটে পছন্দ করি, তো এই মানুষের পা চাটাটা আমাদের অভ্যাস থেকে যাবে না, এই জন্য আমরা এটা করবো না। কিন্তু আমাদের এটা করা উচিত, কারণ আপনার এই প্রতিবাদের কারণে দেখা যাচ্ছে আরও দশটা মানুষে উপকৃত হতে পারে, বা আপনার এই প্রতিবাদের কারণে দেখা যাইতেছে আরও আপনার নিজে একটু উপকারিত হবেন, আপনার ফ্যামিলি একটু ভালো থাকবে। কিন্তু যদি আপনি প্রতিবাদই না করেন তাহলে তো এটা হবে না। তাই বলবো, থার্ড পার্টি আন্ডারে আমরা চাকরি করতে চাই না। আমরা মানুষ মানুষ হিসেবে বসবাস করতে চাই, কুকুরের মতো বসবাস করতে চাই না। আমরা যেখানে যারা ছোটোখাটো কোম্পানি চাকরি করতেছি, ছোটোখাটো বেসরকারি সরকারি যেখানে থার্ড পার্টি আন্ডারে কাজ করতেছি, আমরা কুকুরের অবশিষ্ট খাবারের মতো খেয়ে পরে বেঁচে আছি। কেন রে ভাই? আমরা আমাদের পরিশ্রমের টাকা আরেকজনে খাবে, আমাদের পরিশ্রমের টাকা আরেকজনে নিয়ে মাতবাড়ি করবে কেন? আমরা যেটা প্রাপ্য আমরা সেটা পাবো, আমরা ভালো থাকবো, সবাই ফ্যামিলি নিয়ে ভালো থাকতে চাই, সেটাই হলো গিয়ে আমাদের সবার সকলের প্রত্যাশা। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ভিডিও লম্বা হয়ে যাইতেছে, বেশি বড় করবো না। তো আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম প্রতিবাদী ভিডিও চাইলে আমি সবসময় করব ইনশাল্লাহ, আপনারা কমেন্টে জানাবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।